হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অন্যের বউকে গোপনে ভোগ করার বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারা আপনি যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন, যে কারো বউয়ের সাথে আপনি মিলন করতে পারবেন, যে কারো বউকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে তার সাথে আপনি গোপনে বিছানায় সহবাস করতে পারবেন নিজের ইচ্ছা মতো। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, দেখা যাচ্ছে আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা আপনার সম্পর্কে দেখা যাচ্ছে দূর সম্পর্কের আপনার চাচা হয়, তো চাচিকে আপনার ভালো লাগছে, অথবা আপনার নিজের চাচিকে আপনার ভালো লাগছে, অথবা আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগছে, অথবা আপনার চাচাতো বোনকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান এবং সে যখন আপনার সামনে আসে, সামনে আসলেই তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে ভোগ করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। শুধু তার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন আর শুধু খালি মনে মনে কল্পনা করেন, ইস, একটাবার যদি তাকে পাইতাম, ধরতে পারতাম এবং একটাবার তাকে যদি আপনি ছুঁইতে পারতাম, শুধু এগুলো চিন্তা ভাবনা করেন, কিন্তু মান সম্মানের ভয়ে বলতে পারতেছেন না। মান সম্মানের ভয়ে বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে আপনার চাচিকে আপনার ভালো লাগলো অথবা আপনার ভাবিকে ভালো লাগলো, সেইটা আপনার নিজের হোক অথবা আপনার দূরসম্পর্কের হোক, তাকে আপনার ভালো লাগলো, তাকে আর তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং আপনি যদি তাকে যাই বলেন এই কথাটি, তো সে যদি আপনার বয়সে বড় হয়ে থাকে তো অবশ্যই আপনাকে অপমান করবে, অথবা আপনার পরিবারকে কাউকে বলে দিতে চাইবে, অথবা আপনার দেখা যাচ্ছে স্বাস্থ্য ভাইয়ের বউকে আপনার যদি ভালো লাগে তো আপনার স্বাস্থ্য ভাইকে যদি বলে দেয়, তার স্বামীকে যদি বলে দেয়, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে, সামনে আসলেই তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তার সাথে বিছানায় সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ছুঁইতে ইচ্ছা করে, ধরতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে আপনি মুখ পুরে সাহস করে বলতে পারতেছেন না। শুধু তার দিকে এক দৃষ্টিতে তাকায় থেকে শুধু মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার নিজের ইচ্ছা মতো আপনার সেই পছন্দের যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো, যতবার খুশি যতদিন ইচ্ছা, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য গোপনে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে নত হবে।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। কীভাবে কী করলে আপনার পছন্দের নারী আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং আপনার নিজের ইচ্ছা মতো আপনি আপনার পাশের বাসার অথবা আপনার সম্পর্কে চাচা অথবা সম্পর্কে আপনার চাচাতো ভাই, তাদের বউকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। কীভাবে কী করলে মন্ত্রটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে সহবাস করার জন্য। কীভাবে কী করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়ম বলে দিব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি কোনো কারণবশত দেখা যাচ্ছে চুল পরিমাণের ভুল করেন, নিয়ম কানুন থেকে যে নিয়মটা বলে দেবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে আপনি পাঠ করলেন, কিন্তু সামান্য একটু বিন্দু পরিমাণের আপনি ভুল করলেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় নিয়ম কানুন যেভাবে বলে দেবো সেভাবে যদি 100-তে 100 যদি আপনি মানতে পারেন, যেভাবে পাঠ করতে পারবেন মন্ত্রটি সেভাবে যদি মন্ত্রটি পাঠ করতে পারেন, 100% গ্যারান্টি কাজের ফলাফল মিস হবে না। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় সমস্যা হয় বুঝতে, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনার কাজটি আপনার দ্বারাই করা সম্ভব হচ্ছে না, আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি দেখা যাচ্ছে আপনি পারতেছেন না, তো তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই যাতে আপনারা উপকৃত হন। তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন এবং আপনারা যদি আমার পাশে না থাকেন, তো তাহলে কাদের জন্য এত খাটাখাটনি? তো অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুবান্ধবের কাছে ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে, কী করতে হবে না করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি এখন পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন।
তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে এবং মন্ত্রটি পশ্চিম দিকে দাঁড়ায় থেকে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন সপ্তাহের যে কোনো দিনে, আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। কিন্তু যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন শরীর পাক রেখে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে তিনবার। তো প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে, আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে দাঁড়ায় থেকে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যাকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন গোপনে এবং যার বউকে আপনি ভোগ করতে যাচ্ছেন গোপনে, তার বউকে দেয় আপনি তার বউয়ের শরীরে একটি খালি একটু ফুঁক দিবেন। এক কথায় আপনি যাকে পছন্দ করেন, যার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন যে নারীর সাথে, সেই নারীর শরীরে আপনাকে পিছন থেকে হোক, সামনে থেকে হোক, সাইড থেকে হোক, যেভাবে হোক একটি খালি ফু দিবেন। ফু দিয়ে শুধু খালি ওইখানে মনে মনে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় আইন। এভাবে শুধু একবার বলবেন। বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আপনাকে কিচ্ছু বলতে হবে না এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার সাথে মিলন সহবাস যখন না করতে পারবে তখন তার দেহের জ্বালায় সে থাকতে পারবে না এক জায়গায় স্থিরভাবে। সে যদি আপনার তার স্বামীর সাথে 100 বারও যদি সহবাস করে তারপরও সেই তৃপ্তি পাবে না। আপনার সাথে যখন মিলন সহবাস না করবে তখন সে কোনোভাবেই তৃপ্তি পারবে না, ছটফট ছটফট করবে। আপনার সাথে মিলন সহবাস করার পরে সে স্থির হবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, আপনার যতদিন খুশি যতদিন ইচ্ছা, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, এটা গোপনীয়ভাবে থাকবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।